নিউ জার্সির রা-ওয়ে শহরে অভিযানকালে দুর্বৃত্তের গুলিতে এক police কর্মকর্তা আহত হয়েছেন। বুধবার রাত সাড়ে আটটার দিকে শহরের ব্রড স্ট্রিট সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। police জানিয়েছে, দুই police সদস্য এক আসামিকে ধরতে গেলে তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে দুর্বৃত্তরা।
নিউ জার্সির রা-ওয়ে শহরের একটি বাড়িতে অভিযানকালে বন্দুক হামলায় পার্থ অ্যাম্বয় police ডিপার্টমেন্টের এক কর্মকর্তা গুলিবিদ্ধ হয়েছেন। বুধবার রাত সাড়ে আটটার দিকে ম্যাপেল এভিনিউর ব্রড স্ট্রিট এলাকায় এই ঘটনা ঘটে। police জানিয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে ওই এলাকার একটি বাড়িতে যান দুই police সদস্য। সে সময় বাড়ির ভেতর থেকে তাদের লক্ষ্য করে গুলি চালায় দুই দুর্বৃত্ত। পুলিশও পাল্টা গুলি ছোড়ে। গোলাগুলির এক পর্যায়ে এক police কর্মকর্তার পায়ে তিনটি গুলি লাগে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পার্থ অ্যাম্বয় পুলিশের আরও একটি দল। সে সময় তাদের লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে দুর্বৃত্তরা। এক পর্যায়ে দুই হামলাকারীকেই আটক করতে সক্ষম হয় police. গুলিবিদ্ধ police কর্মকর্তার অবস্থা আশঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসকরা। স্থানীয় এই বাসিন্দা জানান, কমপক্ষে বিশ রাউন্ড গুলির শব্দ শুনতে পান তিনি।
County police, you have all, all everybody here. Probably twenty shots.
দশ বছর যাবৎ এই এলাকায় বসবাস করলেও এই ধরনের ঘটনার সম্মুখীন হননি বলেন এই ব্যক্তি।
It's scary. Um, I've been living here ten years. Um, I was in, I've been in Rahway sixteen.
এদিকে এই ঘটনার পর পুরো এলাকার যান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখে police. এক্সে এক পোস্টে পার্থ অ্যাম্বয় police ডিপার্টমেন্ট এই ঘটনার জন্য স্থানীয়দের আতঙ্কিত না হওয়ার অনুরোধ জানিয়েছে। পুরো ঘটনায় তদন্ত চলছে। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।